গরম গরম আদা চা, প্লেনের গরম বাতাসে ঠান্ডা লাগলে এই চাই লাগবে ভাই।
আমরা যদি ফেসবুক ইউটিউবে ঢুকি, ঢোকার সাথে সাথে কিন্তু Veo three দিয়ে ভিডিও তৈরি করে মানুষ কিন্তু দিন দিন লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছে। আমরা দেখে কিন্তু অবাক হয়ে যাই, এটা বাস্তবের মতো মনে হয়। আমরা যখন ইউটিউবে বা টিকটকে বা ফেসবুকে ঢুকি তখন এই ধরনের ভিডিও আমাদের সামনে অনেক আসে, যেগুলো তৈরি করছে Veo three দিয়ে। আপনি চাইলে কিন্তু খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি নিজেও তৈরি করতে পারবেন। অনেকে এই ভিডিও তৈরি করে বাট কীভাবে ভয়েস দিতে হয় সেটা কিন্তু জানে না। তো সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদের সহজভাবে বুঝিয়ে দেবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও।
তো এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমাদের চ্যাট জিপিটি থেকে আমাদের সাহায্য নিতে হবে, ঠিক আছে? তো চ্যাট জিপিটি আপনাদের মোবাইলে যদি ইনস্টল করা না থাকে তাহলে গুগল প্লে স্টোরে গিয়ে জাস্ট চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে চ্যাট চ্যাট জিপিটি অ্যাপসটি আপনার সামনে চলে আসবে। আসার পরে জাস্ট অ্যাপসটিকে আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, যদি অ্যাপসটি আপনি ইনস্টল করা হয়ে যায় তাহলে অ্যাপসটিকে আপনারা ওপেন করে দিবেন। সেখানে আপনারা টাইপ করবেন Veo three, Veo থ্রির জন্য একটি একটা প্রম্পট লিখে দিন। যেমন ধরেন আমি আপনাদের লিখে দেখাচ্ছি। ওকে প্রিয় দর্শক, তো আমি এখানে লিখলাম Veo থ্রির জন্য একটি প্রম্পট লিখে দিন। যেমন একটি মুরব্বী ছিঁড়া গেঞ্জি গায়ে দিয়ে প্লেনের মধ্যে চা বিক্রি করে, লোকটি হেঁটে হেঁটে চা বিক্রি করতেছে প্লেনের মধ্যে, সুন্দর করে একটি প্রম্পট লিখে দিন। জাস্ট আমি আমার মতো করে এভাবে লিখলাম, আপনারা কিন্তু যে কোনো কিছু লিখতে পারেন। আপনারা লিখতে পারেন যে একটি মুরব্বী বাজারের মধ্যে সাংবাদিকের সাথে কথা বলতেছে, বা একটি মুরব্বী ছিঁড়া গেঞ্জি গায়ে দিয়ে রিক্সা চালাচ্ছে। আপনারা জাস্ট এক চ্যাট জিপিটিকে বুঝিয়ে দিবেন যে এই ধরনের একটি প্রম্পট লিখে দিন, তারা কিন্তু সুন্দর করে সাজিয়ে দেবে। ওকে, তো আমার এখান থেকে কিন্তু একটি প্রম্পট লেখাটা হয়ে গেল। তো এখন আমরা এখান থেকে এই চ্যাট জিপিটির কাছে এটা সেন্ড করে দেবো। এর জন্য এখানে একটা সেন্ড বাটন দেখতে পারবেন, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছু সময়ের মধ্যে আমরা দেখতে পারবো যে চ্যাট জিপিটি সুন্দর একটি প্রম্পট লিখে দেবে। দেখুন, তো এখানে প্রথম ইংলিশে লেখছে এবং বাংলায় লেখছে। আপনি চাইলে, আপনি চাইলে ইংলিশে লিখে দিতে পারেন। আর এখানে যে বাংলাটা আছে বাংলাটা জাস্ট আমরা কপি করে দেবো, ঠিক আছে? তো কপি করা হয়ে গেল, আমাদের এখান থেকে বের হয়ে যেতে হবে। তারপরে আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে। উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে সার্চ করবেন Google A I Studio. Google A I Studio লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে গুগলের এই লিঙ্কটি চলে আসবে। জাস্ট এখান থেকে Google A I Studio just এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেগুলো আছে সেগুলো আপনারা জাস্ট টিক মার্ক দিয়ে দিবেন। তারপর নিচে দিকে আই অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখুন উপরের দিকে থ্রি লাইন মেনু দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশন দেখতে পাবেন জেনারেট মিডিয়া, এখানে ক্লিক করবেন। স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন Veo, জাস্ট এখানে ক্লিক করে দেবেন, ইনেবল গুগল ড্রাইভ, জাস্ট এখানে আমাদের ক্লিক করতে হবে। এখন এখানে আমাদের যে কাজটা করতে হবে, একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে আমাদের এটাকে লগ ইন করতে হবে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু আপনার যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনাদের এখানে লগ ইন করতে হবে, তা না হলে কিন্তু আপনারা এই Veo three ব্যবহার করতে পারবেন না। ডিসক্রিপ্ট your video, just এখানে আমাদের যে চ্যাট জিপিটি থেকে যেই লিঙ্কটা আমরা কপি করেছিলাম, যে প্রম্পটটা আমরা কপি করেছি সেটা এখানে বসিয়ে দেবো। তো এটা আমি বসিয়ে দিলাম। তো এখন আমাদের এখান থেকে আমরা এখান থেকে একটু ব্যাকে যাব। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে উপরের দিকে একটা সেটিংসের আইকন দেখতে পারবেন, এই যে সাইডে একটা সেটিংসের আইকন দেখতে পারবেন, এই সেটিংসের আইকন একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দুইটা সিস্টেমে ভিডিও তৈরি করতে পারবেন, একটা হলো ইউটিউবের সাইজ আর একটা হলো আপনারা টিকটক ফেসবুকে যেটা আপলোড করবেন সেই সাইজ। দুইটা ভিডিও এখানে করতে পারবেন। আমি একটা ভিডিও করব তো ইউটিউবের জন্য, জাস্ট এটাই থাকলো। হুম, তারপর এখন আমরা এখান থেকে আবার এখান থেকে ক্লোজে দিয়ে ব্যাকে চলে ব্যাকে চলে যাব। তারপর এখান থেকে নিচের দিকে যে অ্যারো চিহ্নটা দেখতে পারবেন, জাস্ট এই অ্যারো চিহ্নতে ক্লিক করে দেবেন। এই কাজটা করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। অলরেডি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি ভিডিওটি তৈরি করা হয়ে গেছে। আপনারা কিন্তু এখান থেকে এই ভিডিওটি প্লে করবেন না, যদি প্লে করেন তাহলে কিন্তু আপনারা একবারে ভিডিওটি তৈরি করতে পারবেন। আপনারা এখানে কখনোই ভুলেও প্লে করবেন না। এখান থেকে এই ডাউনলোডের একটা আইকন দেখতে পারবেন, জাস্ট এখান থেকে এই ডাউনলোডের আইকনে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড আইকনে ক্লিক করে দিলাম। ভিডিওটি কিন্তু আমার ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে গেছে। ভিডিওটি যদি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যায় তাহলে এখান থেকে আবার থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। এখানে একটা অপশন দেখতে পাবেন ডিলিট, এই ডিলিটে ক্লিক করে আপনারা জাস্ট এটা ডিলিট করে দেবেন। তাহলে কি হবে, আপনারা কিন্তু পরবর্তীতে আবার ভিডিও তৈরি করতে পারবেন। যদি আপনারা এগুলো ডিলিট না করে দেন তাহলে কিন্তু আপনারা একটার বেশি ভিডিও তৈরি করতে পারবেন না। থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর আমরা এখন যদি গ্যালারিতে চলে যাই, এই দেখুন প্রিয় দর্শক ভিডিওটি কিন্তু গ্যালারিতে চলে আসছে। এই যে দেখুন আট সেকেন্ডের একটা ভিডিও এখানে চলে আসছে। তো আমি যদি ভিডিওটি প্লে করি, দেখুন চিড়ে গেঞ্জি গায়ে দিয়ে প্লেনের মধ্যে সে কিন্তু চা বিক্রি করতেছে। ওকে প্রিয় দর্শক, এখন তো আমার ভিডিও তৈরি করা হয়ে গেল। এখন আমাদের ভয়েস তৈরি করতে হবে, তাই না? ভয়েস না হলে কিন্তু ভিডিওটি জমবে না। তো ভয়েস কীভাবে তৈরি করবেন? তো ভয়েস তৈরি করার জন্য সেমভাবে আপনারা আপনাদের ফোন থেকে কোনো ব্রাউজারে চলে যাবেন, উপরের দিকে সার্চ অপশন পাবেন, সেমভাবে এখানে লিখবেন Google AI Studio. তো আমি এখান থেকে Google AI Studio লিখে দিলাম। লেখার পরে সেমভাবে এখান থেকে লিঙ্কটা চলে আসবে Google AI Studio. Just এখান থেকে আপনারা এই লিঙ্কে ক্লিক করে দেবেন। উপরের দিকে থ্রি লাইন মেনু দেখতে পারবেন, জাস্ট এখান থেকে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। সেমভাবে এখান থেকে জেনারেট মিডিয়া এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন জেমিনি স্পেস জেনারেশন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, উপরের দিকে উপরের দিকে এখানে একটা সেটিংসের মতো একটা আইকন দেখতে পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন কথা হলো উপরের দিকে একটা অপশন আছে মাল্টি স্পিকার অডিও, আর একটা আছে সিঙ্গেল স্পিকার অডিও। এখন এই যে মাল্টি স্পিকার যে অডিও আছে, এখানে যদি আপনি
ধরেন যদি কোনো একটা শর্ট ফিল্ম তৈরি করেন বা বাজারের মধ্যে বা সাংবাদিক সাংবাদিকের সাথে একাধিক লোক কথা বলতেছে, তাহলে আপনারা এই মাল্টি স্পিকার অডিও এটা সিলেক্ট করবেন। আর যেহেতু আমি একটি সিঙ্গেল মানুষকে কথা বলাবো, এর জন্য এখানে সিঙ্গেল স্পিকার অডিও যেটা আছে এটার পরে ক্লিক করে দেবো। এখন তো একটা ভয়েস দিতে হবে, ভয়েসটা কি ছেলের দিবেন নাকি মেয়ের দিবেন? যেহেতু আমি লিখছি যে একটি মুরব্বী প্লেনের মধ্যে চা বিক্রি করে, তাহলে সেই মুরব্বীর কণ্ঠ তো অবশ্যই একটা ছেলের কণ্ঠ হবে। এর জন্য নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন, এই যেখানে একটা অপশন দেখতে পারবেন ভয়েস, ভয়েসের এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক এখান থেকে অনেকগুলো অপশন আছে, ছেলে বা মেয়ের আপনারা ভয়েস দিতে পারেন। তো এখান থেকে আমি একটা পুরুষের ভয়েস দেবো, এর জন্য এখান থেকে এই যে একটা অপশন আছে এটাকে সিলেক্ট করে দেবো। এটা একটু প্লে করে আপনাদের শোনাচ্ছি।
What do you want to explore?
তো ওকে প্রিয় দর্শক, এটা কিন্তু একটি পুরুষের ভয়েস, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। আমি যে ব্যাকে চলে গেলাম। এখন আপনি যেই ভয়েসটা বলতে চান একটা স্ক্রিপ্ট লিখে দেবেন। যেমন আমি প্লেনের মধ্যে একটা মুরব্বী চা বিক্রি করতেছে, সেই মুরব্বীর কথাটা কি হবে, ঠিক আছে, সেটা আপনারা জাস্ট এই যে একটা ঘর দেখতে পারবেন, জাস্ট এখানে লিখে দেবেন। হ্যাঁ, এই টেক্সটের জায়গায় জাস্ট আপনারা এটা লিখে দেবেন। তো আমি এখানে লিখব, গরম গরম আদা চা, প্লেনের গরম বাতাসে ঠান্ডা লাগলে এই চাই লাগবে ভাই, ঠিক আছে, জাস্ট আমি এটা লিখলাম। তো এখন এটা লেখা হয়ে গেলে আপনারা নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন রান, জাস্ট এখান থেকে এই রানে ক্লিক করে দেবেন। এই রানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু ভয়েসটি তৈরি হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমার ভয়েসটি তৈরি করা হয়ে গেছে। এখন যদি আমি ভয়েসটা আপনাদের শোনাই,
গরম গরম আদা চা, প্লেনের গরম বাতাসে ঠান্ডা লাগলে এই চাই লাগবে ভাই।
অলরেডি কিন্তু সুন্দর একটি ভয়েস আমার তৈরি করা হয়ে গেল। তো প্রিয় দর্শক, এখন এই ভয়েসটি ডাউনলোড করে আমাদের গ্যালারিতে নিয়ে যাব। ডাউনলোড করে গ্যালারিতে নেওয়ার জন্য এখানে থ্রি লাইন মেনু দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখানে একটা অপশন দেখতে পারবেন ডাউনলোড, জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক করে এই ভয়েসটিকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ভয়েসটি কিন্তু আমার ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমাদের এখানে কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই ভয়েসটা আমাদের ওই ভিডিওতে অ্যাড করতে হবে। তো ভয়েসটি অ্যাড করার জন্য আমরা যে কোনো একটি ভিডিও এডিটর অ্যাপসের মধ্যে চলে যাব। তো সেক্ষেত্রে আমি এখান থেকে ইনশট অ্যাপসটিকে ওপেন করে দিলাম। এই ইনশট অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তারপর এখান থেকে ভিডিওতে ক্লিক করে জাস্ট আমরা যে ভিডিওটি প্রথমে তৈরি করেছিলাম সেই ভিডিওটি এখানে ইম্পোর্ট করব। এখন এখান থেকে আমার ভয়েসটা অ্যাড করতে হবে। তো ভয়েসটা অ্যাড করার জন্য যে এখান থেকে একটা অপশন দেখতে পাবেন অডিও, জাস্ট এখান থেকে অডিওতে ক্লিক করে দেবেন। আবার একটা অপশন দেখতে পাবেন মিউজিক, জাস্ট এখান থেকে আবার মিউজিকে ক্লিক করে দেবেন। মিউজিকে ক্লিক করার পরে উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন মাই ফাইল, এখান থেকে মাই ফাইলে ক্লিক করবেন। যেই ভয়েসটি এখানে ডাউনলোড হয়েছে সেটা আমাদের এখানে বসাতে হবে। তো এর জন্য এই যে দেখুন নিচের দিকে যে ডাউনলোড পাঁচ সেকেন্ডের যে একটা ভয়েস আছে এটা এখানে চলে আসছে, জাস্ট এটা সিলেক্ট করব। তারপর এখান থেকে ইউজে ক্লিক করে দিতে হবে। ইউজে ক্লিক করার পর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমার ভয়েসটি এখানে অ্যাড হয়ে গেছে। আমি ভিডিওটা একটু শর্ট করব, মানে পাঁচ সেকেন্ডের ভিডিওটা বানাবো।
ঠিক আছে, যাতে ভিডিওর সাথে এটা মিলে যায়। হ্যাঁ, ওকে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ভিডিওটি আমার তৈরি করা হয়ে গেল এবং ভয়েসও অ্যাড করা হয়ে গেল, ঠিক আছে। এখন আমি যদি এটাকে একটু প্লে করি,
গরম গরম আদা চা, প্লেনের গরম বাতাসে ঠান্ডা লাগলে এই চাই লাগবে ভাই।
তো প্রিয় দর্শক, ভিডিওটি আমার সম্পূর্ণ ভয়েস ভয়েস অ্যাড করা হয়ে গেল। এখন এটা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরের দিকে একটা অপশন দেখতে পাবেন স্পোর্ট, জাস্ট এখান থেকে স্পোর্টে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবার স্পোর্টে ক্লিক করে দেবেন। স্পোর্টে ক্লিক করার সাথে সাথে কিছু সময়ের মধ্যে ভিডিওটি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তারপর এখান থেকে আমরা বের হয়ে যাব, বের হয়ে আমরা গ্যালারিতে চলে যাব। এই যে দেখুন ভিডিওটি কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এখন ভিডিওটি প্লে করলেই দেখতে পারবেন ম্যাজিক।
গরম গরম আদা চা, প্লেনের গরম বাতাসে ঠান্ডা লাগলে এই চাই লাগবে ভাই।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করতে হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।